নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ফুলকপি ডাঁটার সাথে পাঁচমিশালি সবজির একটা চচ্চড়ি করে দেখাবো। তার জন্য দেখুন, এখানে আমি ফুলকপির ডাঁটাগুলোকে একটু সরু সরু করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি একটু পেঁপেকে টুকরো করে কেটে নিয়েছি, কয়েকটা সিমকে টুকরো করে কেটে নিয়েছি, একটা আলু নিয়েছি, মূলো নিয়েছি, বেগুন নিয়েছি। আমার ঘরে এই এই সবজি ছিল, এগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান আরও অনেক রকম সবজি এর ভিতরে দিতে পারেন। এখন আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আমি ওই চচ্চড়িটা কিন্তু মাছের মাথা দিয়ে করব। তার জন্যে দেখুন, এখানে আমি একটা মাছের মাথাকে অর্ধেক করে নিয়েছি আর এটাকে কিন্তু লবণ হলুদও মাখিয়ে রেখেছি আগে থাকতে। এখন আসুন আমি রান্নাটা শুরু করি। রান্নার জন্যে গ্যাস ওভেনে আমি একটা কড়াইতে একটু জল বসিয়ে দিয়েছি। জলের ভিতরে দিয়ে দেবো একটু লবণ আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এখন যে সবজিগুলোকে আমি কেটে রেখেছিলাম সেই সবজিগুলোকে সব এর ভিতরে দিয়ে দেবো। একটু নাড়িয়ে নেব ভালো করে। আর এখন কিন্তু আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ না এই জলটা শুকিয়ে আসে। তাহলে জলটাও শুকিয়ে যাবে আর সবজিগুলোও কিন্তু ভালো রকম সিদ্ধ হয়ে আসবে। তাহলে রান্না করতে আমার সুবিধা হবে। বেশ কিছুক্ষণ ধরে আমি জাল করে নিয়েছি। এখন কিন্তু জলটা শুকিয়ে গেছে আর সবজিগুলোও কিন্তু মোটামুটি আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কড়া থেকে সবজিগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব। সবজিগুলোকে নামিয়ে নিয়ে আমি কড়াইয়ে একটু সর্ষের তেল বসিয়ে দিয়েছি। এখন তেলটা কিন্তু আমার ভালো রকম গরম হয়ে গেছে। এখন এর ভিতরে লবণ হলুদ মাখানো মাছের মাথা দিয়ে প্রথমে ভেজে নেব। মাছের মাথা আমি এপাশ ওপাশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মাছের মাথা দুটো তুলে নেব। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন। ফোড়নগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। ফোড়নগুলো একটু লাল লাল হলে এর ভিতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন এগুলোকে একটু ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু খুব লাল লাল করে ভাজবো না, মোটামুটি একটু ভাজা হলেই হবে। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এখন সিদ্ধ করে রাখা সবজিটা দিয়ে দেবো।
এখন সমস্ত কিছু একইভাবে এইভাবে নাড়তে থাকবো, নেড়ে নেড়ে রান্না করতে নেব। সবজিগুলো যেহেতু সিদ্ধ করে রাখা আছে, খুব বেশিক্ষণ কিন্তু রান্না করতে সময় লাগবে না। তাই এর ভিতরে আমি একটু সবজিগুলোকে ভালো রকম নেড়ে নিয়েই ভেজে রাখা মাছের মাথা দুটোকেও দিয়ে দেবো। আর লবণ হলুদটা তো সিদ্ধর সময় দেয়া ছিল, যদি লাগে তাহলে একটু চেক করে নিয়ে আপনারা দিয়ে দিতে পারেন এই সময়। এখন এইভাবে নাড়বো আর মাথাগুলোকে কিন্তু এই খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দেবো। বেশ কিছুক্ষণ কিন্তু আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে রান্না করে নিয়েছি আর মাছের মাথাটাও কিন্তু ভেঙে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, কারণ চচ্চড়িতে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলেই ভালো লাগে। এখন আবারও 2-3 মিনিট এইভাবে নাড়িয়ে রান্না করে নেব। 2-3 মিনিট আমি কিন্তু এইভাবে নাড়িয়ে রান্না করে নিয়েছি। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো একটা ভাজা মশলার গুঁড়ো। এখানে আছে গোটা জিরে, গোটা ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু আদা শুকিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই সব একসাথে শুকনো কড়ায় নেড়ে গুঁড়ো করে রেখে দিই। আমি একসাথে একটু বেশি করে করে রাখলে যে কোনো রান্নায় যদি ওই মশলাটা দেওয়া যায় তাহলে বন্ধুরা নিরামিষ আমিষ যে কোনো রান্নার স্বাদ যেন দ্বিগুণ হয়ে যায়। এই চচ্চড়ির স্বাদ কিন্তু এই মশলাটাই আরও কিছুটা বাড়িয়ে দেবে। এখন একটু মিশিয়ে নেব। আর এই মশলাটা দেওয়ার পরে কিন্তু আর বেশি নাড়ানোর দরকার নেই, তাহলে এই মশলার একটা সুন্দর গন্ধ আছে সেটা কিন্তু আর থাকবে না। মিশিয়ে নিয়েছি ভালো করে। এখন কিন্তু আমার এই চচ্চড়িটা রেডি। বন্ধুরা, শীতকালীন সবজি ঘরে কিন্তু অনেক রকমই থাকে, এই সব কিছু মিশিয়ে যদি এইভাবে চচ্চড়ি রান্না করেন খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর এটা গরম ভাত রুটি যার সাথে হোক না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা আমার এটা কিন্তু রেডি, আমি নামিয়ে নেব। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা যদি আমার রান্না আপনাদের একটুও ভালো লাগে তা প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। এখন এটা রেডি, নামিয়ে নেব।